হাসিনার পতনের আগে তার পরিকল্পনা কি ছিল? এবং সর্বশেষ জানাবো, গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হাসিনার পতনের আগে তার পরিকল্পনা কি ছিল? Bangladesh এর রাজনীতিতে এক দীর্ঘকালীন শাসনের পরিণতি এখন স্পষ্ট। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার অনেক বিতর্ক, সমালোচনা এবং রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে সংঘর্ষের মধ্য দিয়ে এক কঠিন সময় অতিক্রম করেছে। এখন যখন তার শাসনামলের শেষ প্রান্তে দেশ পৌঁছেছে, তখন এক গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠেছে, পতনের পূর্বে শেখ হাসিনার মূল পরিকল্পনা আসলে কি ছিল? শেখ হাসিনা দীর্ঘদিন ধরে প্রশাসন, বিচার ব্যবস্থা ও নিরাপত্তা খাতের ওপর পূর্ণ নিয়ন্ত্রণ ধরে রাখার চেষ্টা করেছেন। সেনাবাহিনী ও গোয়েন্দা সংস্থার সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে তিনি অনেক রাজনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করেছেন, যাতে বিরোধী দলগুলোকে কোণঠাসা করে রাখা যায়। তার পরিকল্পনা ছিল নির্বাচন ব্যবস্থাকে এমনভাবে নিয়ন্ত্রণে রাখা যাতে ক্ষমতা হস্তান্তরের সম্ভাবনা সীমিত থাকে। বিশ্লেষকদের মতে, শেখ হাসিনার অন্যতম বড় পরিকল্পনা ছিল নিজের পরিবারের কাউকে ভবিষ্যৎ নেতৃত্বের উপযোগী করে তোলা। বিশেষ করে তার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে সামনে নিয়ে আসার আলামতও বহুবার প্রকাশ পেয়েছে। আন্তর্জাতিক সংস্থায় তার সম্পৃক্ততা এবং দেশে বিভিন্ন মঞ্চে উপস্থিতি এই পরিকল্পনারই অংশ বলে ধারণা করা হয়। সামরিক কৌশল নয়, বরং প্রশাসনিক ও ডিজিটাল নিয়ন্ত্রণ ছিল হাসিনার আরেকটি বড় হাতিয়ার। ডিজিটাল নিরাপত্তা আইন সহ নানা কড়া বিধিনিষেধের মাধ্যমে সরকার বিরোধী কণ্ঠকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করে। মূলধারার গণমাধ্যমে একচেটিয়া খবর প্রচার ও বিকল্প মত দমন ছিল তার শাসন কৌশলের অংশ। পতনের আগে শেখ হাসিনা আন্তর্জাতিক মিত্রদের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে সচেষ্ট ছিলেন। বিশেষ করে ভারত, চীন ও রাশিয়ার সঙ্গে অর্থনৈতিক ও কৌশলগত চুক্তির মাধ্যমে ক্ষমতা টিকিয়ে রাখার কূটনৈতিক ভিত্তি গড়তে চেয়েছেন। তবে পশ্চিমা বিশ্বের গণতন্ত্র ও মানবাধিকার ইস্যুতে সমালোচনার মুখে তার অবস্থান দুর্বল হয়ে পড়ে। শেখ হাসিনার পতনের আগে তার পরিকল্পনাগুলো ছিল মূলধারার ক্ষমতা ধরে রাখা, উত্তরাধিকার তৈরি, বিরোধী শক্তিকে নিয়ন্ত্রণে রাখা এবং আন্তর্জাতিক মহলে নিজের অবস্থান সুদৃঢ় করা। তবে এইসব পরিকল্পনা বাস্তবায়নের প্রয়াসই হয়তো শেষ পর্যন্ত তার বিরুদ্ধে জন অসন্তোষ, বিদেশি চাপ ও রাজনৈতিক পতনের পথ প্রশস্ত করেছে। গুমে রাজি না হওয়া কর্মকর্তাদের তথ্য যেত শেখ হাসিনার কাছে। গুম খুনের ঘটনায় জড়াতে কোনো কোনো কর্মকর্তা যে অস্বীকৃতি জানাতেন, এমন তথ্য পেয়েছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। এমনকি এই ধরনের কর্মকর্তাদের তথ্য বা অস্বীকৃতি জানিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তাদের লেখা চিঠি সরাসরি তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে পৌঁছানো হতো বলে কমিশনের দ্বিতীয় অন্তর্বর্তী প্রতিবেদনে উঠে এসেছে।
এমন এক ঘটনায় উদাহরণ তুলে ধরা হয় চার জুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেওয়া প্রতিবেদনে। গত সোমবার প্রকাশ করা তদন্ত কমিশন প্রতিবেদনের একটা অংশে গুমের ঘটনায় জড়িত কর্মকর্তাদের বিষয়ে শেখ হাসিনাকে অবহিত করার বিষয়টিও রয়েছে। এমন এক ঘটনা তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, অনেকদিন ধরে আটকে রাখা এক বন্দীকে হত্যা করার নির্দেশ পেয়েছিলেন র্যাবের গোয়েন্দা শাখায় কর্মরত এক কর্মকর্তা। কারণ তার এক সহকর্মীর অসতর্কতার কারণে ওই বন্দির অবস্থান ফাঁস হয়ে গিয়েছিল। কিন্তু ওই কর্মকর্তা বেআইনি এই হত্যাকাণ্ডে জড়াতে অস্বীকৃতি জানিয়েছিলেন। তিনি নির্দেশদাতা ঊর্ধ্বতন কর্মকর্তাকে নাকি বলেছিলেন, যদি ওনাকে মারতে হয় তাহলে আমাকে এখান থেকে সরিয়ে দিন, আমি মারব না। শেষ পর্যন্ত বন্দীকে হত্যা করা হয়নি এবং ওই কর্মকর্তা পাঁচ আগস্টের পরও চাকরিতে বহাল ছিলেন। এ দ্বারা বোঝা যায়, বেআইনি আদেশ অমান্য করলেই তাৎক্ষণিক খারাপ পরিণতি হতো এমন নয়। এই ঘটনাকে অনুসন্ধানের সবচেয়ে বিস্ময়কর প্রতিবাদের ঘটনা উল্লেখ করে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের প্রতিবেদনে বলা হয়, এটি পুরোপুরি কাকতালীয়ভাবে উন্মোচিত হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এক সহকর্মী পাঁচ আগস্টের পর গণভবনে পরিত্যক্ত কিছু নথিপত্র পর্যালোচনা করতে গিয়ে হাতে লেখা দুটি চিঠি আবিষ্কার করেন। ওই চিঠি দুটি র্যাবের দুজন কর্মকর্তা বেআইনি আদেশ মানতে অস্বীকৃতি জানিয়ে র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক বরাবর লেখা হয়েছিল। কমিশনের প্রতিবেদনে বলা হয়, এগুলো কোনো আনুষ্ঠানিক চিঠি ছিল না, বরং ব্যক্তিগত ঘোষণাপত্র ছিল। তবুও স্পষ্টত এগুলো শেখ হাসিনার কাছে পৌঁছে দেওয়া হয়েছিল। তিনি চিঠিগুলো দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত নিজের ফাইলে সংরক্ষণ করে রেখেছিলেন। চিঠিগুলোর একটিতে লেখা ছিল, যখন র্যাব কর্তৃপক্ষ আমাকে অভিযানে যাওয়ার নির্দেশ দেয় তখন আমি বলেছিলাম যে যদি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা গুলি চালানোর কোনো পরিকল্পনা থাকে যা দেশের আইন দ্বারা অনুমোদিত নয়, তাহলে আমি এই ধরনের কাজে অংশ নিতে পারি না। কমিশনের অন্তর্বর্তী প্রতিবেদনে বলা হয়, পাঁচ আগস্টের পর তৎকালীন সেনাপ্রধান জেনারেল ইকবাল করিম ভুইয়ার প্রকাশ্য বক্তব্য থেকে জানা যায়, ওই কর্মকর্তারা দ্রুত একটি মিলিটারি পুলিশ চেকপোস্টে আশ্রয় নিয়েছিলেন, যেখান থেকে তাদের সেনাবাহিনীতে ফিরিয়ে নেওয়া হয় এবং লক্ষণীয়ভাবে আদেশ অমান্য করার জন্য তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়নি। অথচ তাদের আদেশ অমান্য করার খবর তখনকার সর্বোচ্চ রাজনৈতিক মহলেও পৌঁছে গিয়েছিল। তদন্ত কমিশন এই ঘটনা তুলে ধরে প্রতিবেদনে বলেছে, জুনিয়র কর্মকর্তা দ্বারা রচিত এই হাতে লেখা চিরকুটগুলোর অস্তিত্ব এবং সেগুলো তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার দৃষ্টিগোচর হওয়ার বিষয়টি তার ব্যক্তিগত তত্ত্বাবধানের বিস্তৃতি ইঙ্গিত করে। প্রায় এক দশক ধরে এসব নথি সংরক্ষণ করার সিদ্ধান্তটিও অত্যন্ত তাৎপর্যপূর্ণ।
তবে পাঁচ আগস্টের পর ওই চিঠি বা চিরকুটগুলো আবিষ্কৃত হওয়া কেবল নিপীড়ন যন্ত্রের ক্ষুদ্রতম অংশের সঙ্গেও শেখ হাসিনার সক্রিয় জড়িত থাকার প্রমাণই দেয় না, বরং সীমিত এবং বিপদসংকুল হলেও সর্বোচ্চ দমনমূলক পরিবেশেও যে অবৈধ আদেশ অস্বীকারের জন্য অল্প কিছু হলেও স্থান ছিল, কর্মকর্তাদের বিবেক বোধ যে পরিস্ফুটিত হতে পারত, এটিরও বিরল স্মারক হিসেবে কাজ করে। আওয়ামী লীগ দায় চাপাচ্ছে বাহিনীর ওপর। গুমের রাজনৈতিক সংশ্লিষ্টতার দিক তুলে ধরে অন্তর্বর্তী প্রতিবেদনে বলা হয়, গুমের আদেশ দেওয়ার সময় ডিজিএফআইতে যেসব ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন তারা কার্যত সেনাবাহিনী ও রাজনৈতিক নেতৃত্বের, বিশেষ করে শেখ হাসিনা ও মেজর জেনারেল তারেক আহমেদ সিদ্দিকের মধ্যবর্তী সংযোগকারীর ভূমিকায় ছিলেন। উদাহরণস্বরূপ ডিজিএফআইয়ের সাবেক মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেন তদন্ত কমিশনকে জানান, জয়েন্ট ইন্টারোগেশন সেল বা জেআইসিতে বন্দী থাকা হুম্মাম কাদের চৌধুরীর বিষয়টি তিনি সরাসরি শেখ হাসিনার সঙ্গে আলোচনা করেছিলেন। ডিজিএফআইতে কর্মরত একজন কনিষ্ঠ কর্মকর্তাও কমিশনকে জানিয়েছেন, তিনি তার পরিচালককে এক বন্দির ভবিষ্যৎ নিয়ে এমনভাবে কথা বলতে শুনেছিলেন যাতে স্পষ্ট ছিল শেখ হাসিনা ওই বন্দি সম্পর্কে অবগত ছিলেন এবং এ বিষয়ে নিজস্ব মতও দিয়েছিলেন। মন্তব্যটি যেরকম সহজ ভঙ্গিতে করা হয়েছিল তা ইঙ্গিত করে যেসব ঘটনা আপাত দৃষ্টিতে অগুরুত্বপূর্ণ মনে হতো, প্রতিষ্ঠানের ভেতরে সেসব ক্ষেত্রেও শেখ হাসিনার সম্পৃক্ততা ছিল বলে প্রতীয়মান হয়। অন্তর্বর্তী প্রতিবেদনে কমিশন বলছে, এসব জ্যেষ্ঠ কর্মকর্তাই বেসামরিক আদেশদাতাদের সঙ্গে সামরিক বাহিনীর বাস্তবায়ন কাঠামোর গুরুত্বপূর্ণ সংযোগস্থলে অবস্থান করতেন। এটি স্পষ্ট যে এ ধরনের ঘটনা নিরাপত্তা বাহিনীর নিজস্ব কাঠামো থেকে নয়, বরং রাজনৈতিক আদেশের ভিত্তিতে পরিচালিত হয়েছে। বহু বছর ধরে আওয়ামী লীগ Bangladesh এ গুমের ঘটনা সম্পূর্ণভাবে অস্বীকার করে এসেছে। বারবার বিকল্প ব্যাখ্যা দিয়েছে, যেমন গুম হওয়া ব্যক্তি স্বেচ্ছায় নিখোঁজ হয়েছেন বা অপরাধে জড়িত ছিলেন। তবে শেখ হাসিনার নির্দেশের দায় প্রমাণ করতে পারে এমন সাক্ষ্যদাতারা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অবস্থান নাটকীয়ভাবে পরিবর্তিত হয়েছে। আওয়ামী লীগের বর্তমান অবস্থান তুলে ধরে প্রতিবেদনে বলা হয়, গত ষোলো এপ্রিল আওয়ামী লীগের মুখপাত্র মোহাম্মদ আলী আরাফাত আবারও প্রকাশ্যে দল বা এর নেতৃত্বের কোনো ভূমিকার কথা অস্বীকার করেন। তবে এবার তিনি দাবি করেন, তাদের শাসনামলে বলপূর্বক গুমের ঘটনা যদি কিছু ঘটে থাকে তা শুধু সামরিক বাহিনীর নিজস্ব উদ্যোগে ঘটতে পারে। এ ধরনের কাজ শেখ হাসিনা বা তার মন্ত্রিসভার কোনো সদস্যের নির্দেশনায় করা হয়নি। অন্তর্বর্তী প্রতিবেদনে বলা হয়, গুমের ঘটনাগুলোর বিষয়ে আওয়ামী লীগের পক্ষ থেকে যে বয়ান তুলে ধরা হচ্ছে তাতে সামরিক বাহিনীকে একমাত্র দোষী হিসেবে চিহ্নিত করছে, যা একদিকে অসত্য, অন্যদিকে বেসামরিক নেতৃত্বের দায় সম্পূর্ণরূপে লুকিয়ে ফেলার চেষ্টা করছে।
সাম্প্রতিক সময়ে এটি আরও উদ্বেগজনক নতুন ধারা স্পষ্ট হয়ে উঠছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। যেসব ব্যক্তি শুরুতে গুমের ঘটনায় সংশ্লিষ্ট ছিলেন না, যাদের সম্পর্কে প্রাপ্ত তথ্য অনুযায়ী তাদের এমন অপরাধে অংশগ্রহণ করেননি, তারাও এখন এক ধরনের দ্বিতীয় স্তরের অপরাধে জড়িয়ে পড়ছেন। যাদের বিরুদ্ধে বৈধ গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, তাদের পলায়নের সহায়তা করে এই ব্যক্তিরা নতুন করে অপরাধে লিপ্ত হয়েছেন। বন্দিশালায় কর্মরতদের ওপর নজরদারি, গুম সহ গুরুতর অপরাধে জড়িত থাকার প্রমাণ রয়েছে এমন সাত কর্মকর্তার বিষয়ে গোয়েন্দা সংস্থার নথিপত্র পর্যালোচনা করেছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন। প্রতিবেদনে বলা হয়, গুমের ঘটনাগুলোর প্রকৃতি স্পষ্টভাবে ইঙ্গিত করে যে এগুলো একক ব্যক্তির বিচ্ছিন্ন কাজ ছিল না, বরং প্রতিটি ঘটনায় সংশ্লিষ্ট ইউনিটের একাধিক সদস্যের অংশগ্রহণ ছিল, যা গোয়েন্দা সংস্থাগুলোর অজান্তে হওয়া প্রায় অসম্ভব। এসব ইউনিটে গোয়েন্দা সংস্থা নিজস্ব সদস্যরা নিয়মিতভাবে নিযুক্ত থাকতেন, যাদের নির্দিষ্ট দায়িত্ব ছিল সহকর্মীদের কার্যকলাপ পর্যবেক্ষণ করে ঊর্ধ্বতনদের কাছে প্রতিবেদন দেওয়া। তবে ওইসব নথিপত্রে কোথাও গুম শব্দটি উল্লেখ করা হয়নি। কমিশন যে নথিগুলো পর্যালোচনা করেছে, সেখানে অত্যন্ত যত্ন সহকারে গুমের ঘটনায় জড়িত কর্মকর্তাদের সম্ভাব্য রাজনৈতিক সম্পৃক্ততা লিপিবদ্ধ ছিল। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।